কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুর্গাপুজো প্রায় চলে এলো। আমার চ্যানেলে কিছুদিন ধরে ভিডিও আসছিল না, তবে এবার ভিডিও আসা শুরু করবে। আজকে আমি আপনাদের দেখাবো দুর্গা মায়ের প্রস্তুতির পর্ব। কুমোরটুলিতে রয়েছি, আজকে আপনাদের দেখাবো কুমোরটুলিতে মায়ের প্রস্তুতি কতদূর এগোলো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আশা রাখছি ভালো লাগবে। নতুনভাবে তুলে ধরার চেষ্টা করব নতুন রূপে। তো চলুন ভিডিওটা শুরু করছি।
প্রথমেই যে প্রতিমাগুলো আপনাদের দেখাচ্ছি, এই প্রতিমাগুলোর মাটির কাজ শেষ হয়ে গিয়েছে, এবার রঙের কাজ শুরু হবে। এই প্রতিমাগুলোর হাইট বেশ অনেকটাই বড় ছিল। এখন যে প্রতিমাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রতিমাগুলোরও মাটির কাজ শেষ হয়ে গেছে। তবে এই স্টুডিওতে গিয়ে দেখলাম অনেকগুলোই প্রতিমা রয়েছে, পরপরভাবে সাজানো রয়েছে। প্রতিমাগুলোর একেবারে সবকটাই একই ধরনের কাজ শেষ হয়ে গিয়েছে। আমার প্রত্যেকটি ভিডিওতে যারা আপনারা কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আরও বেশি বেশি করে। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, প্লিজ পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবেন। এবার দেখুন যে প্রতিমাগুলো আপনাদের দেখাচ্ছি, পরপর অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। বেশ ভালো লাগে কিন্তু এইভাবে প্রতিমাগুলো দেখতে। আর এবার চলে যাব আর পরবর্তী একটা স্টুডিওতে। আর এই স্টুডিওতে যেহেতু বৃষ্টি হচ্ছে এখন, তাই কুমোরটুলিতে এখন কিন্তু সমস্ত জায়গায় আপনারা দেখতে পাবেন ঢাকা দেওয়া রয়েছে প্লাস্টিক দিয়ে। এই প্রতিমাগুলোর এখনও কাজ অনেকটা বাকি রয়েছে। মায়ের মুখশ্রীর কাজ এখনও হয়নি, তবে সিংহ মশাই এবং মহিষাসুরের কাজ কমপ্লিট এই স্টুডিওতে। কুমোরটুলিতে প্রত্যেকটা স্টুডিওর তুলনায় এই স্টুডিওতে অনেকটাই কাজ বাকি রয়েছে এখনও। এখানে একটা ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, এবছর মহালয়ার দিন কুমোরটুলিতে গিয়ে আর কেউ ফটো তুলতে পারবে না বা ভিডিও করতে পারবে না। বিগত বছর কুমোরটুলিতে মহালয়ার দিন এতটাই ভিড় হয়েছিল যা তাদের সামাল দিতে অনেকটাই কষ্টকর হয়েছিল এবং তাদের যে কাজ মায়ের চক্ষুদান, সেখানে অনেকটাই অসুবিধা হয়েছিল। তাই এবছর নতুন নিয়ম হয়েছে, মহালয়ার দিন কেউ কুমোরটুলিতে গিয়ে ফটো তুলতে বা ভিডিওগ্রাফি করতে পারবে না, তার জন্য আপনাদের বিশেষ পারমিশন নিতে হবে। এখন যে স্টুডিও আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টুডিওতে দেখলাম একটি মায়ের প্রতিমা রয়েছে। এছাড়া অনেক কালী প্রতিমাও কিন্তু তৈরি হচ্ছে ইতিমধ্যেই। বেশ সুন্দর লাগলো। এবার আপনাদের দেখাবো শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। দেখুন, এই হচ্ছে শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। এই স্টুডিওতেও একদম পুরো রঙের কাজ শুরু হয়ে গিয়েছে। মায়ের যে হলুদ বর্ণ, সেই হলুদ বর্ণের কাজ তো শুরু হয়ে গিয়েছে। আর এখানের প্রতিমা তো অসাধারণ প্রতিমা সব।
শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর পরেই আমি চলে গেছিলাম আরও একটা স্টুডিওতে। আর এই যে স্টুডিওটা দেখতে পাচ্ছেন, এই স্টুডিওতে কিন্তু গণেশজি ভীষণ সুন্দরভাবে গড়ে উঠছে। আর মায়ের প্রতিমা রয়েছে একটি একচালার মধ্যে প্রতিমা। একচালার মধ্যে এই প্রতিমাগুলো বেশ ভালো লাগে আমার। আর এবার আপনাদের যে প্রতিমাখানা দেখাচ্ছি, দেখুন এই প্রতিমার মাটির কাজ তো শেষ হয়ে গেছে। মায়ের এবার চক্ষুদানের কাজ হবে, রঙের কাজ হবে, কত কত কাজ বাকি রয়েছে। কুমোরটুলিতে এখন চলছে জোর কদমে কাজ। ব্যস্ত কুমোরটুলির এই দৃশ্য আপনিও একদিন দেখে আসতে পারেন। এখন ভীষণ ভালো লাগবে আশা করছি। মা আসছেন পৃথিবীর দুষ্টের দমন করতে। এই যে আসছে আসছে ব্যাপারটাই ভীষণ ভালো। পুজো চলে এলে চারটি দিন যেন কেমন করেই চলে যায়। তাই বলবো, আমাদের এই যে তিনশো পঁয়ষট্টি দিন আমরা অপেক্ষা করে থাকি মায়ের আসার, এই অপেক্ষাটাই আমাদের মধ্যে প্রত্যেক বছর থাকুক। গত বছর থেকে আমার কুমোরটুলিতে আসা শুরু হয়েছে। শুধু আসা বলবো না, এরকম ধরনের ভিডিও, প্রিপারেশনের ভিডিও করা আমার শুরু হয়েছে। সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি কুমোরটুলিতে এখনও অনেক অনেক কাজ বাকি রয়েছে। মায়ের রঙের কাজ শুরু হবে, আর এর পরবর্তী ভিডিও আমার আসবে যখন আমি কুমোরটুলিতে যাব, তখন মায়ের কিন্তু রঙের কাজ শুরু হয়ে যাবে, এমনটাই আমি দেখাবো। এর আগে আমি কুমোরটুলিতে যাব না, তার আগে আমার মানিকতলার কুমোরটুলিতে যাওয়ার ইচ্ছে রইল। এতক্ষণ আপনাদের কুমোরটুলির বেশ অনেকগুলো সাবেকি প্রতিমা দেখালাম, আর এবার দেখুন আপনাদের দেখাবো এমন একখানা প্রতিমা, যে প্রতিমার মধ্যে দেখলাম থিমের ছোঁয়া রয়েছে। আর দাদারা এখানে কাজ করছেন জোর কদমে, মায়ের সন্তানের কাজ করছে। মা এখানে বসে রয়েছেন পদ্ম ফুলের মধ্যে। কলকাতার বেশ বড় এবং নামি দুর্গাপুজোগুলো তাদের কিন্তু প্রতিমা এখন প্যান্ডেলের মধ্যেই তৈরি করে। থিমের ঠাকুরগুলো কিন্তু প্যান্ডেলেই তৈরি হয়। আর এই প্রতিমাটা দেখে তো আমার ভীষণ ভালো লাগলো, একটা থিমের প্রতিমা। আর কিছুদিন পরেই হচ্ছে গণেশ পুজো, তাই এখন মায়ের সঙ্গে সঙ্গে মায়ের সন্তানও গড়ে উঠছেন কুমোরটুলিতে। বেশ অনেকগুলো স্টুডিওতে দেখলাম এখন গণেশজির কাজ চলছে, মায়ের কাজ কিছুটা এখনও বন্ধ রয়েছে। এতক্ষণ যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আমার ভীষণ ভালো লাগবে। আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের নাম আমার ভিডিওতে নেব।
এবার চলে আসি প্রতিমার কথায়। দেখুন, এই একটা স্টুডিওতে আমি এসেছি, এখানে দেখলাম অনেক অনেক প্রতিমা রয়েছে। আর এই প্রতিমাগুলোর হাইটও বেশ অনেকটাই বড় ছিল। পরবর্তী আরও একটা স্টুডিওতে এলাম, এখানে এখন কর্মীরা কাজ করছিলেন না। আমি যখন গিয়েছিলাম তখন ছিল দুপুরবেলা, তাই বেশ কিছুটা কাজ বন্ধ ছিল তখন। দেখলাম এখানে অনেক অনেক কাজ বাকি রয়েছে, তেমনি অনেক অনেক কাজ হচ্ছে। যেটা বলছিলাম যে এখানে কিন্তু গণেশজির কাজটাই এখন হচ্ছে। আমি দেখে এলাম। শিল্পী সৌমজিৎ ব্যানার্জির স্টুডিও থেকে আপনাদের দেখিয়েছিলাম মায়ের প্রতিমা কত সুন্দরভাবে গড়ে উঠছে। এছাড়া আমি আপনাদের দেখিয়েছিলাম শিল্পী ঝন্টু রুদ্র পালের স্টুডিওতে মা কত সুন্দরভাবে গড়ে উঠছে। আর এবার আপনাদের দেখাচ্ছি কুমোরটুলির ভিডিও। আপনাদের সবথেকে কোন ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এছাড়া কোথাকার মায়ের প্রতিমা আপনাদের ভালো লাগলো সেটাও কমেন্ট সেকশানে জানাবেন। এখানে যে প্রতিমাগুলো দেখছেন এখানেরও এখন কাজ হচ্ছে না, এখন কাজ হচ্ছে গণেশজির। গণেশজির একেবারে জোর কদমে তৈরি হচ্ছে কুমোরটুলিতে। এখন যে প্রতিমাগুলো আপনারা দেখছেন এখানে শিল্পী রয়েছেন সুনয়ন পাল। এই প্রতিমাগুলোর কিন্তু অনেকটাই কাজ এখনও বাকি রয়েছেন। আর দেখুন, মাটির কাজ তো শেষ হয়ে গিয়েছে, মায়ের যে ওপরের দিকে ত্রিনয়নের কাজ সেটাও কিন্তু হয়ে গিয়েছে। এবার শুরু হবে রঙের কাজ, আর কিছু কিছু ছোট ছোট কাজ কিন্তু বাকি রয়েছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।